এই রাজ্যের সংখ্যালঘু জনগোষ্ঠী যে বিভ্রান্তিকর অবস্থান, যে স্লোগান বিরোধীদের দ্বারা যে আজকের দিনও আসক্ত হচ্ছে, তাদের আজকের দিনেও বুঝাতে বোঝানো হচ্ছে, সেই জিনিসটা হলো এই যে যদি ভারতীয় জনতা পার্টি সরকারে আসে তাহলে আপনাকে পাকিস্তান নামিয়ে দেবে, বাংলাদেশ নামিয়ে দেবে, গরু খেতে দেবে না, এই সমস্ত বিভিন্ন অবান্তর কথা আপনাদের কাছে প্রচার করা হচ্ছে। আজকেও হচ্ছে। আপনারা বলুন তো দেখি, গত ছয় বছর ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, কাউকে বাংলাদেশ যেতে হয়েছে? কাউকে পাকিস্তান যেতে হয়েছে? আপনারা খাদ্য যেটা খান সেটার মধ্যে বাধা পড়েছে? কেউ বাধা দিয়েছে? ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, ভারতবর্ষের সংবিধান মোতাবেক সমস্ত অধিকার নরেন্দ্র ভাই মোদী আমাদেরকে দিয়েছে। সেই কারণে সারা ভারতবর্ষে সংখ্যালঘু জাতিদের কবচ রূপে সেখানে নরেন্দ্র ভাই মোদী সেখানে চলে আসছে। সেই কারণে উনার স্লোগান হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। এই স্লোগান দিয়ে ভারতবর্ষ শাসন করছে। আজকের দিনে ভারতবর্ষকে আরেকটি দিশা নিয়ে বিকশিত ভারতের যে স্লোগান নিয়ে দাঁড় করানো হয়েছে ভারতবর্ষের মানুষের সামনে, সেটা হলো কি? সেটা হলো গরিব, কৃষক, মহিলা, যুবক, এই সাত শ্রেণী নিয়ে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে আজকে অবতীর্ণ হয়েছে। তাহলে কংগ্রেস যে প্রচারটা দিচ্ছে, সিপিএম যে প্রচারটা দিচ্ছে, সেই প্রচারটা কিসের ভিত্তিতে দিচ্ছে সেটা আজকে আপনাদের কাছে প্রশ্ন আমি করছি যে সে প্রচারটা কেন, কি কারণে করছে। এর পরবর্তী সময় হলো এই, আপনি তো ত্রিপুরা রাজ্যের বর্ষিয়ান কংগ্রেসের নেতা ছিলেন, আপনি বা কংগ্রেস দলটা ছাড়লেন কেন? আমিও যে কংগ্রেস দলটা ছেড়েছি এর পিছনে দুটা কারণ। প্রথম কারণটা হলো এই, এই রাজ্যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সাথে সেই উনাশি সন থেকে সিপিএম কংগ্রেসের সাথে লড়াই করে এই রাজ্যের সব কংগ্রেস দলের মন্ত্রী আমি হয়েছি, কংগ্রেস সিপিএম এর সাথে বিরোধ করে মন্ত্রী হয়েছি না।